নমস্কার দর্শকবৃন্দ, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো যারা রিসেন্টলি দুয়ারে সরকারের প্রকল্পে আবেদন করেছিলেন, যে কোনো লক্ষ্মীর ভাণ্ডার হোক, বিধবা ভাতা হোক, কিংবা যে কোনো কন্যাশ্রী, রূপশ্রী, যে কোনো কিছু হোক, তো তাদের অ্যাপ্রুভ লেটার মানে ওটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন, মানে স্ট্যাটাস। তো সব এটা করার জন্য প্রথমে গুগলে সার্চ করে নিতে হবে দুয়ারে সরকার, এবং দুয়ারে সার্চ করার পর একাধিক অপশান খুলে যাবে। একদম 2 নম্বরে যে অপশানটি আছে চেক your application status, সেটিকে তোমাকে স্টার্ট করে টাচ করে নিতে হবে। তো এই যে দেখো, এখানে লেখা আছে চেক your application status, এখানে স্টার্ট করে নেব। তো এখানে স্টার্ট করার পরে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা রইবে এন্টার রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার, মানে তুমি দুয়ারে সরকারে যেটি দিয়ে রেজিস্টার করাইছিলে মোবাইল নাম্বারটি ওটি, এবং তলে লেখা আছে select the benefit scheme you have applied, মানে তুমি কোনটা অ্যাপ্লাই করেছিলে কোনটা, সেটা ওল্ড এজ পেনশন হোক কিংবা কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, জল জোহার, মানে যে কোনো তুমি সেটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তো তোমাকে প্রথমে রেজিস্টার মোবাইল নাম্বারটি এটা আবশ্যক দিতে হবে, এবং ওটি দেওয়ার পর তোমাকে ওই নাম্বারটি দেওয়ার পর তোমাকে এখানে সিলেক্ট করতে হবে যে কোনটিতে তুমি আবেদন করেছিলে। তো
ভিডিওটি বেশি লম্বা করব না, এভাবে তুমি নিজের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবে। এবং যদি কোনো অসুবিধা হয়, স্ট্যাটাস চেক করাতে প্রবলেম হয়, অবশ্যই কমেন্ট করে দিবে, এখন তৎক্ষণাৎ আমি সাহায্য করার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।